তুই জানিস না, সবাই জানে।
40 টাকা করে নেয় আমাদের এখানে। এই যে ভুট্টা, মিষ্টি মিষ্টি লাগে
চেনে না,
না? দেখাই, নতুন করে সবাই আবার ভুট্টা চিনবে। ছাড়ানোটাই একটু ঝামেলা।
কোনো ঝামেলাই নেই। ঝামেলা।
এটার থেকে কি সুইট কর্ন হয় ছোট ছোটোর থেকে?
হুম।
আচ্ছা, এটার থেকেই সুইট কর্ন হয়।
ছোট থাকে যখন কচি,
হ্যাঁ,
কচিটাই সুইট কর্ন।
আচ্ছা, ওই সুইট কর্নটাই স্যুপে দেওয়া হয় তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত কিছু জানো গো তুমি।
ইস বাবা, বুড়া হয়ে গেল তাও জানবো না।
ডাকো নাই কেন গো ভুট্টা পোড়ানোর সময়?
হবে।
এই যে কম আছে, ভুট্টা পোড়াতে হয়, যতটা কম দেওয়া যায় তত ভালো, তাহলে ভেতরটা ভালো করে হয়।
বেশি কম দিস না।
এই তো লো টু মিডিয়াম হিট। আমি কিন্তু পারি, কিন্তু মা পোড়াচ্ছে বলে আমি আর পোড়াচ্ছি না। তোমরা কেউ ভেবো না যে আমি কিচ্ছু পারি না।
পাড়া।
পোড়ানো হচ্ছে। কত করে নেয় বাজারে এরকম একটা কাঁচা ভুট্টা?
কি জানো বাবা আনছে না।
10 টাকা করে হয়তো নেয়।
না না।
পুরুক ফুটফুট শব্দ হচ্ছে,
এদিকে চা।
ফুটছে। আর এইদিকে হচ্ছে চা, এই যে চায়ের কাপ, লাল চা, চিনি দেওয়া, চিনি ছাড়া, অনেক রকমের চা এই বাড়িতে হয়। আর প্রতিদিন চা বানাতে বানাতে আমার মা, ভাষাটা মুখে আসছে না, খুব অসহায় মহিলা, প্রতিদিন ভ্যারাইটিস চা বানাতে হয় মাকে। আর এই যে গ্যাস, এটা হচ্ছে আমার জন্মের আগের গ্যাস। আমার মা যখন বিয়ে হয়ে এই বাড়িতে এসেছিলো তখনকার গ্যাস, তখন থেকে বাবার গ্যাসটা চেঞ্জ করেনি, কারণ ওই যে পয়সার প্রবলেম। তাহলে এটা ফুটুক একটু পরে, ফোটানোর পর ভুট্টাটা হয়ে যাওয়ার পর ভুট্টাটা নানা রকম জিনিস দিয়ে মাখানো হবে, তারপরে খাবো। এই চায়ে চা পাতা চলে যাচ্ছে।
একটা কিন্তু ভাজা কমপ্লিট, আর একটা চলে গেল।
এইটুক দুটা অর্ধেক নাই খাবে না।
এবার যাচ্ছে লবণ বা নুন। না না ফুটবে না, মাখা দেখা যাচ্ছে না।
না থাক, কমেন্ট কমেন্ট।
আর এবার যাচ্ছে কাঁচা লঙ্কা।
এভাবে ডলবো?
ডল,
ভয়েস ওঠে না? না, হ্যাঁ, ভয়েস ওঠে না।
কিচ্ছু হবে না। আরে ভয়েস উঠলেও বা কি, তুই কাঁচা লঙ্কা দিয়ে ডল।
হবে, আর ডলা যাবে না, আর ডলা যাবে না।
প্রবলেমটা কি? আরে একটু খেয়ে দেখি।
ওই শ্বশুরটাও তো সারাদিন বসেই খায়।
সেরা। বাড়িতে বানাও, আমাকে জানাও কমেন্টে। টাটা।